শুধুমাত্র এসএসসি পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইনোভেশন প্লাস্টিক ক্যানস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেব, তো চলুন জেনে আসি বিস্তারিত। কোম্পানির নাম হচ্ছে ইনোভেশন প্লাস্টিক ক্যানস লিমিটেড। পদের নাম হচ্ছে অপারেটর। Injection Molding এবং Blow Molding মেশিনে নিয়োগটি দেওয়া হবে। ঠিকানা হচ্ছে সোনারগাঁও, নারায়ণগঞ্জ, বাংলাদেশ। অপারেটরে কাজের বিবরণে বলা হয়েছে, রোবোটিক সিস্টেম সহ Injection Molding ও Blow Molding মেশিন দক্ষতার সাথে অপারেট ও মনিটরিং করা, উৎপাদনের চাহিদা অনুযায়ী machine set up, machine start, mould পরিবর্তন ও অ্যাডজাস্টমেন্ট করা, দৈনিক উৎপাদনের লক্ষ্যমাত্রা পূরণের দক্ষতার সাথে মেশিন সুচারুরূপে পরিচালনা নিশ্চিত করা, টপ এন্ট্রি ও সাইড এন্ট্রি রোবটের সঠিক কার্যক্রম নিশ্চিত করা, পণ্যের গুণগত মান বজায় রাখার জন্য প্রতিনিয়ত প্রসেস প্যারামিটার মনিটরিং ও নিয়মিত পরিদর্শন করা, মেশিনের নিয়মিত রক্ষণাবেক্ষণ ও ছোটখাটো মেরামত কাজ সম্পাদন করা, মেশিনের যে কোনো ত্রুটি বা নিরাপত্তা ঝুঁকি চিহ্নিত করে রিপোর্ট করা, মেকানিক্যাল ও প্রসেস সংক্রান্ত ছোটখাটো সমস্যার সমাধান করা, উৎপাদন এলাকার পরিষ্কার পরিচ্ছন্নতা ও নিরাপত্তা মানদণ্ড মেনে চলা, নিয়মিত প্রোডাকশন রিপোর্ট নথিভুক্ত করা এবং সুপারভাইজারের নিকট উপস্থাপন করা, কোম্পানির কমপ্লায়েন্স গাইডলাইন মেনে চলা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কমপক্ষে এসএসসি বা সমমানের পাস। প্লাস্টিক প্রসেসিং টেকনোলজিতে ট্রেনিং প্রাপ্ত হলে অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতার ক্ষেত্রে বলা হয়েছে, প্লাস্টিক শিল্পে Injection Molding, blow molding machine চালনায় 7 থেকে 10 বছরের ব্যবহারিক অভিজ্ঞতা লাগবে। বয়স 25 থেকে 40 বছর। মোল্ডিং মেশিন পরিচালনা, রক্ষণাবেক্ষণ ও সমস্যা সমাধানের দক্ষতা, কারখানার পরিবেশে কাজ করার শারীরিক সক্ষমতা, অবশ্যই টপ এন্ট্রি ও সাইড এন্ট্রি রোবোটিক মেশিনে হাতে কলমে অভিজ্ঞতা থাকতে হবে। ডে নাইট শিফটে কাজ করার ইচ্ছা থাকতে হবে। দলগতভাবে কাজ করার মানসিকতা ও সক্রিয় মনোভাব থাকতে হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে, দক্ষতা ও অভিজ্ঞতা অনুযায়ী আকর্ষণীয় প্রতিযোগিতামূলক বেতন দেওয়া হবে। কোম্পানির নীতিমালা অনুসারে ওভারটাইম দেওয়া হবে। বছরে দুটি উৎসব ভাতা দেওয়া হবে। দুপুরের খাবারের সুবিধা এবং ক্যারিয়ার উন্নয়নের সুযোগ। চাকরির ধরন হচ্ছে পূর্ণকালীন, অর্থাৎ ফুল টাইম চাকরি। কর্মস্থল হবে কারখানা প্রাঙ্গণ, কোবাগা, সোনারগাঁও, নারায়ণগঞ্জ। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে, আপনারা তিনটি উপায়ে আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীদের সিভি ও সদ্য তোলা ছবি পাঠাতে পারেন ইমেইলে hr@innovationplastic.com, এই মেইলে আপনারা আপনার সিভি পাঠিয়ে দিতে পারেন, অথবা হার্ড কপি জমা দিতে পারেন সেনা কল্যাণ ভবন, 14 তলা, 195 মতিঝিল বাণিজ্যিক এলাকা, ঢাকা 1000। অথবা আপনি বিডি জবসের মাধ্যমে অনলাইনে আবেদন করেও আপনার সিভি জমা দিতে পারেন। এই যে অ্যাপ্লাই অনলাইন বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে কিন্তু সিভি জমা দেওয়া যাবে। আবেদনের শেষ তারিখ মনে রাখবেন 15 জুলাই 2025 তারিখ। একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা ইচ্ছে করলে হোয়াটসঅ্যাপে আপনাদের সিভি ছবি পাঠিয়ে দিতে পারেন এবং তাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন।
প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল ইনোভেশন প্লাস্টিক ক্যানস লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।